নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। এখন আপনাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে চলেছি। আমার খুব প্রিয় একজন মানুষ, আমার কাকা, তার জন্মদিন। এটা 54তম জন্মদিন। ছোট থেকে তেমনভাবে কোনো কিছু ওর জন্য পালন করা হয়নি, তা ওর জন্য এই ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, তা আপনারা দেখুন। আর আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম রান্না বান্না সব কিছু নিয়ে, তো তখন থেকে স্টার্ট করা হয়নি। আর এই সব রান্নাগুলো সবই মোটামুটি আমার মাই করেছে। আমার কাকার জন্য গিফট হিসাবে কেনা হয়েছে একটা সোনার চেন আর একটা আংটি। এখন আশীর্বাদের পালা চলছে। এই যে প্রথম যে আশীর্বাদ করছে আমার বাবা, বাবা কাকাকে সোনার চেনটা পরিয়ে দিচ্ছে। জন্মদিনের প্ল্যানটা অনেক দিন ধরে চলছিল। আর আমার মেয়ে এত বক বক করছে, সমস্ত সাউন্ড শোনাতে পারছি না। তা এই জন্মদিনটা নিয়ে সব থেকে বেশি খুশি ছিল আমার মা, বেশি উদ্যোগ ছিল আমার মায়ের। ওই জন্য এই জন্মদিনটা আরও বেশি ভালোভাবে সেলিব্রেট করতে পারলাম। এইসবের পাশাপাশিও একটুখানি আড্ডাই আর কি চলছে, আপনারা সেরকমভাবে নেবেন না, আমি একটু আড্ডাই আর কি মেরে ফেলি।
ওই আঙুলটাই মনে হয়। হয়েছে। নে রে, নে। আরে নে রে। নে রে, বিড়ি কিনে খাবি, অনেক বিড়ি হয়ে যাবে। এটা আমাদের ঘন্টু সোনা।
আর তারপরেই শুরু হয়ে গেল দুপুরের আয়োজন। আর দুপুরের আয়োজনে ছিল ডাল, মাছের কালিয়া, শাক আর আলু পোস্ত, ভাত, চাটনি, পাঁপড়, এইসবই। আর এর সাথে রয়েছে পায়েস। জন্মদিনে তো পায়েস ছাড়া তো পুরোই অসম্পূর্ণ, পায়েস তো থাকবেই।
আমাদের তরুণদার একটু ছবিটা তুলে নি। এই যে আমাদের ঘন্টু।
আর তো শুরু হয়ে গেল সন্ধ্যের সাজুগুজু। আর আমি আমার দিদির মেয়ে তো ভীষণই সাজতে ভালোবাসি।
আরে দাঁড়া, বলছি নমস্কার।
কোনো একটা অকেশন লাগলেই আমরা ব্যাস সাজুগুজু শুরু হয়, সেই বিকেল থেকে সন্ধে হয়ে যায় সাজতে। একে একে সব গেস্টরাও আসতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এটা বলি, এই জন্মদিনটার পেছনে আর একজন রয়েছে আমাদের তরুণদা, যে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। হয়তো না করলে আমরা হয়তো এতটা সুন্দরভাবে পালনও করতে পারতাম না। সাথে ছিল আমার এক জামাইবাবু, টুলু টুলু জামাইবাবু। এখন টুলু দাই বলি, ছোটোবেলায় জামাইবাবু বলতাম, এখন দাদাই বলি। সবাই ছিল, কাকার বন্ধু বান্ধব সবাই হেল্প করেছে। আর এই জন্মদিনে আমরা সবাই এত মজা করেছি, এত আনন্দ করেছি। অনেক দিন পর এতে একটা অনুষ্ঠান হলো, সবাই খুবই আনন্দ করেছি। আর সবাই এসেছিল, যারা এসেছিল জন্মদিনে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্যে।
হাততালি দেবে।
আরে কেটে খাওয়াও, কেটে খাওয়াও। আরে মাসি দেখিয়ে দে না, তাহলেই তো হয়। আরে দা, খাওয়া তো শুরু করে দাও।
মাসিকে খাওয়াও। না, আমি না, আগে মাসি। এই, আগে নাতনি, আগে নাতনি। মাসি, আগে মাসি। আগে নাতনি, আগে মাসি।
বনুর লস হয়ে গেল, বনু ওইটা দেখছে।
হলো না মাসি, একটুখানি ইয়ে কর। ছবিটা ভালো ওঠেনি। এদিকে তাকা।
না না থাক, ওখানেই দাঁড়া, ওখানেই খেয়ে নে।
হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ওই পোস্টটা দে।
খা। এ বনু তুই খাই দে, মুখে লাগাবি না, খাই দে এমনি।
আরে বাবা, তোরা কি করছিস?
এদি তুই খা। হ্যাঁ ব্যাকগ্রাউন্ড আসছে আসছে, যা যা যা। এদি খা।
যাচ্ছি, দাঁড়া, ছবি তুলতে
আমি তো ক্যামেরাম্যান।
এই তো ক্যামেরাম্যান, ক্যামেরা।
এটা দেখিস রাজা মামা, এই দেখ গরম প্রচুর, টাকা খেয়ে গেল।
ওটা তাপসকে মাখিয়ে দে।
এই জামা
আমি কি হবে, আমি খাইয়ে দিচ্ছি দাদাকে, দাদাকে তো খাওয়াতে হবে।
হ্যাঁ ভালো করে ভালো করে
বড় করে হা করেন।
বেলুনটা উড়ে চলে গেছে। সব ঠিকঠাক, ঠিকঠাক কর, ঠিকঠাক কর। এই যে আরেক সুন্দরী, আরেক সুন্দরী। এটা কি আরা? সুন্দর সুন্দর। হাই গাইস, বলো। নমস্কার। না, এই দাঁড়া, আর একজন আবার সাজুগুজু শুরু করে দিয়েছে। নে নে, তুই একটু দাঁড়া, তোর আগা পাশ আমি তুলি। নে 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 নে, পা থেকে মাথা পর্যন্ত।
তা আপনারা এই ছোট্ট একটি ব্লগ দেখতে থাকুন। এই ব্লগটি আমাদের প্রতি বছর মনে করিয়ে দেবে যে আমার কাকার জন্মদিন কীভাবে আমরা পালন করেছি। আর আপনারাও আশীর্বাদ করতে থাকুন যে প্রতি বছর আমরা যেন এইভাবেই পালন করতে পারি। নমস্কার।